বাংলাদেশের একটা রাজনৈতিক দল দেখলাম বলতেছে যে আমি ভারতকে আশ্বস্ত করেছি যে মৌলবাদীদের ঠিকানা বাংলাদেশে হবে না।
রাজনৈতিক দল আশ্বস্ত করেছে বাদী ঠিকানা বাংলাদেশে হবে না।
তো কত বড় গোলামির রাজনীতি, কত বড় গোলামের রাজনীতি।
রাজনীতি রাজনীতি
ভারত আশ্বস্ত করবে বাংলাদেশকে
করবে বাংলাদেশকে,
যে ভারত থেকে বাংলাদেশের বিরুদ্ধে কোনো অপপ্রচার চালানো হবে না, এর নাম স্বাধীনতা।
এর নাম স্বাধীনতা।
সেখানে কত বড় গোলাম হলে বলে যে আমরা ভারতকে আশ্বস্ত করেছি।
ভারতকে আশ্বস্ত করেছে
তো এই গোলামিটা আমাদের রক্তের মধ্যে ঢুকে গেছে এবং মিথ্যা বলতে বলতে আমরা এই গোলামি বহন করছি এবং নিজের দিনের উপর কোনো কনফিডেন্স নাই।
নিজের দিনের কোনো
নিজেকে কত বড় ধর্মবিদ্বেষী প্রমাণ করতে পারে, নিজেকে কত বড় কোরআন বিমুখ প্রমাণ করতে পারে, কত বড় হাদিস বিমুখ প্রমাণ করতে পারে, কত বড় সেকুলার প্রমাণ করতে পারে, এটাই এগুলোই হয়ে গেছে মুসলমানদের রাজনীতির ভিত্তি।
বিদেশি মুসলমানদের রাজনীতির ভিত্তি,
এটা হচ্ছে গোলামির পরিণতি এবং গোলামির চিহ্ন।
গোলামির চিহ্ন।
তো আমাদেরকে এই গোলামির চরিত্র থেকে, গোলামির স্বভাব থেকে বের হয়ে নিজের দিনের উপর কট্টর হতে হবে, অটল হতে হবে।
নিজের দিনের উপর অটল
সারা পৃথিবী ডানপন্থার দিকে যাচ্ছে, আপনি গেলে সমস্যা কি?
ডানপন্থী, আপনি গেলে সমস্যা,
আপনার পাশের দেশ কট্টর ডানপন্থী হিন্দু, তারপরে আরেকটু দূরে গেলে ইসরায়েল কট্টর ডানপন্থী হিন্দু, সমস্যা কি?
ডানপন্থী ডানপন্থী হিন্দু,
ইসরায়েল তো কাউকে পরোয়া করছে না, সে তো কট্টর ডানপন্থী ইহুদি।
কট্টর ডানপন্থী ইহুদি
এখন আমেরিকাও কট্টর ডানপন্থার দিকে যাচ্ছে, সিলেবাসের মধ্যে বাইবেল অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে, এলজিবিটি কিউ নিষিদ্ধ হয়ে যাচ্ছে, লিঙ্গ মাত্র দুইটা, মেল এবং ফিমেল, পুরুষ লিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ।
ডানপন্থার দিকে সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে, পুরুষলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ।
তো সবাই যদি কট্টর ডানপন্থার দিকে যায়, মুসলমানরা গেলে সমস্যা কি?
মুসলমানরা গেলে
কিন্তু মুসলমানদের এই হীনম্মন্যতার কারণে, এই মিথ্যার কারণে এবং এই অন্যায়পরায়ণতার কারণে আজকে মুসলমানেরা পিছিয়ে আছে।
হীনমন্যতার কারণে, মিথ্যার কারণে, অন্যায় পরায়ণতার কারণে মুসলমানরা পিছিয়ে।
তাদেরকে আগে তাদের এই চারিত্রিক গুণাবলীগুলো ঠিক করতে হবে। আর সর্বশেষ যেটি কথা, সেটি হচ্ছে যত কুফরি তন্ত্রমন্ত্র আছে, এই কুফরি তন্ত্রমন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব নয়।
সর্বশেষ সম্ভব নয়,
কুফরি তন্ত্রমন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব নয়।
কখনোই সম্ভব
আপনি বিকৃত ইসলাম প্রতিষ্ঠা করতে পারেন, অপূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা করতে পারেন, মন্দের ভালো বলতে পারেন, কিন্তু পূর্ণাঙ্গ ইসলাম অসম্ভব।
পূর্ণাঙ্গ ইসলাম অসম্ভব।
পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা করতে হলে পূর্ণাঙ্গ বিপ্লব লাগবে, যাই পুরো সিস্টেমকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিবে।
পূর্ণাঙ্গ বিপ্লব লাগে, পরিবর্তন করে দিবে।
এবং সেটার জন্য একদল তরুণকে এগিয়ে আসতে হবে, যারা হবে ন্যায়পরায়ণ, যারা হবে সত্যবাদী, যারা হবে নিজের দিনের উপর আপোষহীন কট্টর, এবং যারা এই সমস্ত কুফরি তন্ত্রমন্ত্র থেকে নিজেদেরকে মুক্ত ঘোষণা করবে, যেমনভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেকে শিরক থেকে মুক্ত ঘোষণা করেছিলেন।
সেটার জন্য এগিয়ে আসে যারা হবে যারা এই সমস্ত মুক্ত ঘোষণা করেছে,
ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, হে আমার জাতি, তোমরা যে শিরক করো এটা থেকে আমি মুক্ত।
আমার এটা থেকে আমি মুক্ত।
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি ইয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরজ, আমি আমার মুখমণ্ডলকে ওই প্রতিপালকের দিকে ফিরিয়ে নিয়ে যাচ্ছি যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই।
অন্তর্ভুক্ত।
আর এক আয়াতে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইব্রাহিম আলাইহিস সালামের কথা, কাফারনা বিকুম, তোমাদের কুফরি করলাম, তোমাদের রব, তোমাদের প্রতিপালক, তোমাদের মূর্তি, যা পূজনীয় ইলাহ আছে এগুলোর কুফরি করলাম।
তো এই সমস্ত কুফরি মতবাদ থেকে নিজেদেরকে মুক্ত ঘোষণা করতে হবে এবং অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করতে হবে।
মুক্ত ঘোষণা করতে হবে। বিরুদ্ধে আন্দোলন,
নিজ নিজ জায়গায়, নিজ নিজ সেক্টরে, নিজ নিজ সক্ষমতার মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে।
নিজ নিজ ন্যায় প্রতিষ্ঠা করতে হবে।
তথা আপনাদের দাওয়াতি কাজের অংশ শুধু সালাত, শুধু সিয়াম এটি না, এটি হয়েও মানে এটির পাশাপাশি আপনাদের দাওয়াতি কাজের অংশ সালাত, সিয়াম, আকীদা যেমন হবে, তার পাশাপাশি দাওয়াতি কাজের একটা অংশ হবে আল আমরু বিল মারুফ আন নাহি আনিল মুনকার, তথা অন্যায়ের প্রতিবাদ করা, অন্যায়কে দমানো।
শুধু এটির পাশাপাশি অন্যায়ের প্রতিবাদ করা, অন্যায়কে দমানো।
যেমন আপনারা যারা বিভিন্ন এলাকায় বিভিন্ন গ্রামগঞ্জে দাওয়াতি কাজ করেন, তো এতদিন দাওয়াতি কাজ করতেন কি?
দাওয়াতি কাজ
দাওয়াতি কাজ করতেন সালাতের, সিয়ামের, আকীদার। এখন তার সাথে আরেকটা জিনিস যুক্ত করবেন, যে কোনো বাড়িতে যদি মৃত মানুষ মারা যায় তো ওই মৃত ব্যক্তির কন্যাকে তার সম্পত্তি বুঝিয়ে দিতে বাধ্য করবেন।
আর একটা জিনিস যুক্ত করবে, দিতে বাধ্য করবেন।
বুঝেননি মনে হয়?
বুঝেননি মনে হয়?
তাহলে আপনি কি প্রতিষ্ঠা করলেন বলেন তো? ন্যায় প্রতিষ্ঠা করলেন। তো ন্যায় প্রতিষ্ঠা করলেন মানে নেতা হয়ে গেলেন।
ন্যায় প্রতিষ্ঠা,
এটা জেনে রাখেন যে ন্যায় প্রতিষ্ঠা করা মানে বাই ডিফল্ট নেতা হওয়া।
এটা জেনে
আপনাকে আর আলাদা করে নেতা হতে হবে না, আলাদা করে ভোট চাইতে যেতে হবে না।
করে নেতা হবে, ভোট চাইতে যেতে হবে,
আপনি ন্যায় প্রতিষ্ঠা করতে পারছেন মানে নেতা হয়ে গেছে।
মানে নেতা হয়ে
যত বেশি পরিমাণে ন্যায় প্রতিষ্ঠা করতে পারবেন তত বড় লেভেলের নেতা হবেন।
বড় লেভেলের নেতা হবে।
এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী সাজিয়েছে।
তারা পৃথিবী সাজিয়েছে।
কোথাও যৌতুকের ভিত্তিতে বিবাহ হচ্ছে, ওটা বন্ধ করে দেন, বিনা যৌতুকে বিবাহের ব্যবস্থা করেন। যতদূর আপনার সাধ্যে কুলায় ততদূর আপনি মানুষের প্রতি হওয়া অন্যায়কে থামাবেন, আল্লাহর বান্দার প্রতি হওয়া অন্যায়কে থামাবেন এবং আল্লাহর বান্দার মধ্যে যে ন্যায় আছে সেই ন্যায় প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন।
অন্যায়কে হওয়া অন্যায়কে থামা,
আপনি যত বেশি পরিমাণে ন্যায় প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন আপনি তত বড় লেভেলের নেতা হয়ে যাবেন।
লেভেলের নেতা হয়ে
কিভাবে আল্লাহ আপনাকে কবুল করবে, কিভাবে রাষ্ট্র ক্ষমতা দিয়ে দিবে, এটা আপনি চিন্তাও করতে পারবেন না।
চিন্তা করতে হবে।
কিন্তু ওই জাজবা, ওই মানসিকতা আমার এবং আপনার মধ্যে থাকতে হবে এবং শুরু হতে হবে নিজের থেকে।
শুরু হতে হবে নিজের
নিজের ঘরে, নিজের স্ত্রী, নিজের পুত্র, আপনার স্ত্রীর সাথে আপনি ন্যায় করতে পেরেছেন কিনা, আপনার সন্তান সন্ততির মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে পেরেছেন কিনা,
ন্যায় করতে পেরেছেন, প্রতিষ্ঠা করতে পেরেছেন কিনা।
একদম নিজ জায়গা থেকে শুরু হতে হবে। নেতা হতে চাইলে, নেতৃত্ব দিতে চাইলে, রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চাইলে
নেতা হতে চাই, ইসলাম প্রতিষ্ঠা করতে চাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।